আসসালামু আলাইকুম। NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত ভৌত বিজ্ঞান এবং কলেজ পর্যায়ে প্রভাষক প্রদর্শক পদার্থবিজ্ঞান অনলাইন কোর্সে ভর্তি চলছে। আমাদের ১৮তম কোর্সের সফলতা আলহামদুলিল্লাহ ৫০-এর অধিক প্রভাষক পদে এবং প্রায় ৪ শতাধিক ভৌত বিজ্ঞান পদে লিখিত পাস। আমাদের কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের জুম এবং ফেসবুক লাইভে নিয়মিত ক্লাস এবং সম্পূর্ণ মানসম্মত জ্ঞান প্রদান, নিয়মিত পরীক্ষা এবং মডেল টেস্ট। আমাদের Robi Physics BD ইউটিউব চ্যানেল এবং রবি এডুকেয়ার ফেসবুক পেজে অসংখ্য নোট এবং ক্লাসের ডেমো দিয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা মানসম্মত করে আমরা চেষ্টা করছি ম্যাক্সিমাম অধ্যায় কম্বাইন করার, স্কুল এবং কলেজ যাতে একসাথে খুব ইজিলি প্রিপারেশন নেওয়া যায়। যেমন কাজ করতে সুবিধা অধ্যায়, এটা হচ্ছে ভৌত বিজ্ঞান সিলেবাস এতটুকু অংশ এবং কলেজের প্রভাষক এবং প্রদর্শকের সিলেবাস, এগুলো আমরা কম্বাইন করে সম্পূর্ণ টপিকস ওয়াইজ বাংলাদেশে প্রথমে এভাবে করা। এই টপিকস থেকে কি কি প্রশ্ন আছে এখানে, এরপরে গতিশক্তি, এই টপিক থেকে কি প্রশ্ন আছে, অনেক মানসম্মত করে পূর্ণ নাম্বার পাওয়ার উপযোগী করে এই উত্তরসমূহ তৈরি করা আছে। এবং আমাদের ক্লাসে প্রতিটা প্রশ্নের খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে প্রশ্নগুলো সলভ করে দেওয়া হয় এবং যাতে কম সময়ে আমরা উত্তর করতে পারি এই জন্য বিকল্প উত্তর এখানে দেওয়া হয়। গতিবিদ্যা এবং নিউটন বলবিদ্যা, এটাও স্কুল কলেজ কম্বাইন করে এবং বাংলায় স্কুল কলেজের সিলেবাস দেওয়া আছে এখানে এবং প্রশ্নগুলো টপিক ওয়াইজ এভাবে আমাদের করা আছে। ইনশাল্লাহ এই উত্তরগুলোর মান আপনারা অন্য কোথাও মিলাইতে পারবেন না। তো আমাদের আরো অসংখ্য ধরনের কেমিস্ট্রির অংশ আমাদের নোট ছবি পাবলিশ করে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা মানসম্মত করে প্রশ্ন উত্তর করা আছে। এরপরে আমাদের গাণিতিক সম্পূর্ণ সলভ করা হয় এবং আমরা চেষ্টা করছি অনেকগুলো প্রশ্ন যেগুলো একটা প্রশ্নের মধ্যে অনেকগুলো উত্তর করা সম্ভব, এভাবে আমাদের উত্তরগুলো নিয়ে এসে যারা এখনো আমাদের অনলাইন কোর্সে ভর্তি হননি তারা খুব দ্রুত ভর্তি হতে পারেন। এবং আমাদের কোর্সের একটা সুবিধা সেটা হচ্ছে আমাদের কোর্সে যারা আছে আপনি শুধু তাদের সাথে প্রতিযোগিতায় টিকতে পারলে ইনশাআল্লাহ এমনকি প্রভাষক পাবেন, আপনার জব সুনিশ্চিত। এবং আমাদের লিখিত কোর্সে ভর্তি হলে পিজি ক্লাস এবং নোট সম্পূর্ণ ফ্রি। আমরা পিজি নোটগুলো আরো অনেক সুন্দর করে করছি, ইনশাআল্লাহ আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং কমেন্ট বক্সে আপনার আমাদের ক্লাস এবং নোট দেখে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের রবি এডুকেয়ার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন।